Hi, this is Abir Raihan Yash. তো আগামীকালকে 9টা থেকে ক্লিক ডে শুরু হয়ে যাবে এগ্রিকালচার। অনেকেই বলতেছে যে এগ্রিকালচার এসে আমি হোটেল রেস্টুরেন্টে কাজ করতে পারবো কিনা। অবশ্যই আপনি পারবেন। এগ্রিকালচারে এসে আপনাকে যে ছাগল গরুর ফার্মে কাজ করতে হবে এমন কোনো কথা নাই। আপনি এগ্রিকালচারে এসে হোটেল রেস্টুরেন্টে কাজ করতে পারবেন। তো এগ্রিকালচারে যারা আবেদন করবেন কালকে সকাল 9টা থেকে শুরু হয়ে যাবে এগ্রিকালচারে আবেদন। তো যারা অনেকেই রিসিভ পাননি, অনেকেই রিসিভ পাননি, আমাকে অনেকেই বলেছেন ভাই আমি রিসিভ পাইনি। আর যারা দেখা যাচ্ছে যে 7 তারিখে এবং 5 তারিখে যারা স্পন্সরে যারা রিসিভ পেয়েছে, 5 তারিখে রিসিভ পেয়েছে, তারা মনে করবেন যে ভুয়া রিসিভ, সেগুলো ভুয়া রিসিভ। এখনও পর্যন্ত 48 ঘন্টা সময় নিয়েছে, এখনও পর্যন্ত সার্ভারে রিসিভ শো করছে না, এখনও পর্যন্ত সার্ভারে রিসিভ শো করছে না। তো রিসিভ শো না করলে তো আপনাদের ডাউনলোড করে রিসিভ কেউই দিতে পারবে না। রিসিভ শো করবে, তারপরে আপনাদের ডাউনলোড করে দিতে পারবে। কেউ যদি অনলাইন প্ল্যাটফর্মে যদি বলে যে আমি আপনার জন্য আবেদন করে দিব, আপনি টাকা পাঠান আমি আবেদন করে দিব, তো অনলাইন প্ল্যাটফর্মে আপনি যাকে চেনেন না জানেন না, হুট করে টাকা পয়সা পাঠিয়ে দিবেন না। পাঠিয়ে দিলে কিন্তু আপনারা প্রতারণার শিকার হবেন। এইভাবে কিন্তু অনেক অনেক বাংলাদেশি ভাইরা কিন্তু প্রতারণার শিকার হয়েছে। তো স্বাগতম যারা এগ্রিকালচারে আবেদন করবেন। অনেকে ডোমেস্টিকে আবেদন করেছে, অনেকে স্পন্সরে আবেদন করছে। এবার এগ্রিকালচার কালকে সকাল 9টা থেকে আবেদন শুরু হয়ে যাবে আলহামদুলিল্লাহ। তো আমি চাই আমার বাংলাদেশি ভাইরা যেন সুন্দরভাবে ইতালিতে আসতে পারে। কাল সকাল 9টা থেকে এগ্রিকালচারে আবেদন শুরু। কে কোন জেলা থেকে আবেদন করছেন, ডোমেস্টিকে কে আবেদন করেছেন, স্পন্সরে কে আবেদন করেছেন এবং এগ্রিকালচারে কারা আবেদন করছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমি আপডেট অবশ্যই আপনাদের আপডেট দিব। আর স্পন্সরে এখনও কিন্তু রিসিভতা কিন্তু শো করছে না। শো করলে আমি অবশ্যই আপনাদের আমি এক নতুন ভিডিও তৈরি করব, আমি অবশ্যই আপনাদের জানাবো। এখনও পর্যন্ত যারা 5 তারিখে যারা আবেদন করেছে, 5 তারিখে যাদের রিসিভ দিয়েছে, রিসিভ যাদের দিয়েছে, এগুলো মনে করবেন ফেক। তা আমার জানা মতে আমিও কিন্তু আবেদন করেছি, আমার জানা মতে আমি এখনও পর্যন্ত একটাও রিসিভ পাই নাই আমার জানা মতে। এখন অনলাইনে তো শোই করছে না রিসিভ, অনলাইনে তো সাপোর্ট করবে, রিসিভটা সাপোর্ট করার পরে তো ডাউনলোড করতে হবে, ডাউনলোড করার পরে তো আপনাদের দিবে, ঠিক না? তো এখনও পর্যন্ত কিন্তু রিসিভ শো করছে না অনলাইনে। তো অনেকে যারা মানে বিভ্রান্তিতে আছেন, আমরা আবেদনের এর আগে আবেদন করেছি, রিসিভ পেয়ে গেছি, এখন কেন রিসিভ পাচ্ছি না, আমাদেরটা কি আবেদন হয়নি, এই ধরনের আপনারা দুশ্চিন্তায় থাকবেন না। এবার নিয়মকানুন অন্যরকম করে ফেলেছে, এবার প্রতারণার শিকার অনেকে হবেন না, আশা করা যাচ্ছে প্রতারণার শিকার হবেন না। কারণ একটা মালিক কিন্তু আপনাদের অনেক আবেদন করতে পারবে না, নির্ধারিত করে দিয়েছে 3টার বেশি আবেদন করতে পারবে না। এবং সরকারের যে কনসুলেন্ট আছে অফিস থেকে লোক যাবে, সরাসরি মালিকের সাথে কথা বলবে, সব কিছু ঠিকঠাক থাকলে আপনাদের নলস্তা বের হয়ে যাবে। আর 2025 সালে যারা মানে নলস্তা বের হবে ইনশাল্লাহ, আশা করছি অ্যাম্বাসিতে, বাংলাদেশের অ্যাম্বাসিতে কোনো সমস্যা হবে না। তো আশা করছি আপনাদের 2 সপ্তাহের ভিতরেই ভিসা দিয়ে দিবে। আর আরেকটা বিষয় হলো, আপনারা প্রতারণার শিকার হবেন না। যারা অনেকে আছে টাকা খাওয়ার জন্য বসে আছে, বিভিন্ন আপনাদের কথা বলে, বিভিন্ন মানে কথা ভুংভাং কথা বলে আপনাদের সাথে টাকা নেওয়ার চেষ্টা করবে। কারণ অনলাইনে আপনি যাকে চেনেন না, জানেন না, এইভাবে টাকা পয়সা লেনদেন করবেন না। আপনাদের নিষেধ করছি বারবার, এর আগেও কিন্তু অনেকবার নিষেধ করেছি। আর আমার নামে যদি কেউ বলে যে আবির টাকা চাচ্ছে, এইভাবে যদি কেউ বলে যে টাকা চাচ্ছে, তাহলে মনে করবেন সে মানে অবশ্যই আপনি ভিডিও কলে কথা বলবেন, ভিডিও কলে কথা বলে শিওর হয়ে নেবেন। কারণ আমি টাকা পয়সা লেনদেন করি না, আমি লোক নিয়ে আসি না। আপনার প্রতারণা কেউ ফাঁদে।